আজকে বানিয়ে দেখাবো একদম পারফেক্ট ঝরঝরে basanti pulao recipe। যারা pulao recipe তৈরি করতে পারেন না অথবা ঠিক টাইমে নামাতে পারেন না, আজকে তাদের জন্যই এই রেসিপিটা আমি শেয়ার করছি। তৈরি হবে একদমই ঝরঝরে আর সমস্ত সঠিক পরিমাপ আমি আপনাদেরকে বলে দেব, তাহলে আপনাদের কোনো রকম অসুবিধাই হবে না এই পোলাওটা তৈরি করে নিতে। যারা পোলাও তৈরি করতে একদমই পারেন না, তারাও এই রেসিপিটা দেখলে একদম পারফেক্ট পোলাও তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে একটা বাটিতে গোবিন্দভোগ চাল নিয়ে নেব। এখানে মেজারিং কাপ মেপে 2 কাপ আমি গোবিন্দভোগ চাল নিচ্ছি। মাপগুলো একদম ঠিকঠাক রাখবেন। 2 কাপ চাল নেওয়া হয়ে গেলে চালটা ভালো করে ধুয়ে নেব। তার জন্য বেশি করে একটু জল দিয়ে দিলাম। তবে চালটা খুব বেশি বারবার ধোয়ার দরকার নেই, একবারই আমি বেশি করে জল দিয়ে আর হালকা হাতে এরকমভাবে ধুয়ে নেব। আর সমস্ত জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে একটা ছড়ানো থালা নিতে হবে, আর এই থালার মধ্যে গোবিন্দভোগ চালটা ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে চালের মধ্যে যে এক্সট্রা জল থাকবে সেটা চালের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এই চালটা ছড়িয়ে মিনিমাম 20 মিনিট থেকে 30 মিনিট মতো রেখে দিতে হবে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। আর আমি এখানে ঘিয়ের ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেল আর ঘি মিশিয়েও তৈরি করতে পারেন। এখানে 2 টেবিল স্পুন ঘি দেওয়া হয়ে গেলে ভালো করে ঘিটা মেল্ট হতে দেবো। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। এরপর গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, তার জন্য 3টে দারচিনি, 4 থেকে 5টা এলাচ, এলাচটার মুখগুলো ফাটিয়ে আমি নিয়েছি। এবার যখনই এই গোটা গরম মশলার থেকে একটা সুন্দর স্মেল আসবে তখন দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখে সমস্ত কাজটা করতে হবে। যখনই এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরে যাবে তখনই এখানে গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু কিশমিশটা ভেজে তুলেও রাখতে পারেন।
আর এইভাবে যদি আপনারা করেন তাহলে খুব সহজেই হয়ে যাবে, আর আলাদাভাবে তুলে রাখারও কোনো অসুবিধা হবে না। আর চালটায় দেখুন এক্সট্রা কোনো রকম আর জল নেই। জল অবস্থায় চাল দিতে যাবেন না, তাহলে পোলাওটা ঠিকঠাকভাবে কিন্তু হবে না। এই কারণে জলটা একদমই শুকিয়ে যাবে চালের মধ্যে, সেই সময় আপনারা চালটা কড়াইতে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে হলুদের পরিমাণটাও কম বেশি বুঝে আপনারা ব্যবহার করবেন, কতটা পরিমাণ চাল নেবেন সেই হিসাবে। খুব বেশি হলুদ দিলে এই বাসন্তী পোলাওয়ের বাসন্তী কালারটা তাহলে ভালো আসবে না, এই কারণে হলুদের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। এখানে 1 টিস্পুন আদার পেস্ট আর 4টে চেরা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করলাম। এবার আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার ভালো মতো আরও 1 মিনিট মতো মিশিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল। আমি মেজারিং কাপ মেপে 2 কাপ জল নিয়েছিলাম, তার জন্য 4 কাপ জল আমি দিইনি, দিয়েছি 3.5 কাপ জল। এই রকমভাবেই আপনারা পরিমাণটা ঠিক রাখবেন। 2 কাপ চালের জন্য 3.5 কাপ জল দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দেবো। আর হাই করে দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে 3 টিস্পুন চিনির ব্যবহার করেছি। আপনারা চালের পরিমাণটা বুঝে চিনির ব্যবহার করবেন। আর বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এবার ভালো করে আবারও মিশিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দিলাম। আর যখনই ফুটে উঠবে তখনই ফ্লেমটা একদম লোতে করে 10 থেকে 12 মিনিটের জন্য রেখে দেবো। আর অবশ্যই ছিদ্রটার মধ্যে, মানে এই যে ঢাকনার যে ছিদ্রটা রয়েছে তার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম, যাতে না কোনো রকমের হাওয়া পাস হতে পারে বাইরে। এবার 10 থেকে 12 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একবার ভালো মতো আমি পোলাওটা নেড়ে চেড়ে দিচ্ছি। পোলাওয়ের মধ্যে এক্সট্রা কোনো রকমের জল আর নেই। 10 মিনিটের মধ্যেই পোলাওটা প্রায় রেডি হয়ে গেছে। আর মাঝখানে একবার অবশ্যই পোলাওটা নেড়ে চেড়ে দেবেন ঢাকনা খুলে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর ঠান্ডা হলে তো আরোই ঝরঝরে হবে। আর লবণ আর চিনির পরিমাণটা আপনারা মাঝখানে একবার চেক করে দেখে নেবেন কম বেশি।
এবারে আমি এই পোলাওটা একটা প্লেটে সার্ভ করব। তার জন্য প্রথমে কাজু বাদাম দিয়ে তারপর পোলাওগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আপনারা যে কোনো বাটিতেই এরকম তুলে নিয়ে সার্ভ করতে পারেন প্লেটের মধ্যে, তাহলে দেখতে ডেকোরেশনটা খুবই ভালো হয়। আর পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে সেটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতেই পেরেছেন। পোলাওটা ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে। এরপর প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন প্লেটটা উল্টে এরকম বাটিটা উল্টে নিলাম, হালকা একটু ট্যাপ করে দিলেই পোলাওটা কি সুন্দর সার্ভ হয়ে গেল। এরপর আমি পোলাওটা মাটন কষা দিয়ে সার্ভ করছি। আপনারা যা কিছুর সাথেই সার্ভ করতে পারেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।